আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে অনেক ভালো আছেন। ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনি যদি সলিড এক বা দুই পিচ বার জাতীয় কোনো প্রোডাক্টের সেরা কোয়ালিটি সম্পন্ন প্যাকেজিং মেশিনারিজ ক্রয় করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে দানাদার প্রোডাক্ট প্যাকিংয়ের পিএলসি এবং সার্ভো বেসড সম্পূর্ণ automatic horizontal pillow type packaging machine সম্পর্কে জানতে পারবেন। দর্শক, আপনারা যারা ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে চান, আপনাদের সুবিধার্থে আমাদের ডিসপ্লে সেন্টারের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। ইমটেক্স প্যাকেজিংয়ের ডিসপ্লে সেন্টারের লোকেশনটি হচ্ছে বনশ্রী স্টাফ কোয়ার্টার রোড, মীরপাড়া, ডেমরা, ঢাকা তেরোশো সাত। মীরপাড়া হাজি সিএনজি ফিলিং স্টেশনের সামনে এসে ফোন করলেই আপনাকে রিসিভ করা হবে। ইমটেক্স প্যাকেজিং বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম এবং সর্ববৃহৎ ফুড প্রসেসিং এবং প্যাকেজিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ইমটেক্স প্যাকেজিং তার আমদানিকৃত মেশিনারিজের গুণগত মান এবং বিক্রয়োত্তর সেবার বিষয়ে কোনো রকম আপোষ করে না। ইমটেক্স প্যাকেজিং কখনোই অন্যদের সাথে সস্তায় নিম্নমানের মেশিন বিক্রির প্রতিযোগিতা করে না, যা এই প্রতিষ্ঠানকে এদেশের মেশিনারিজ কোম্পানির জগতে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। ইমটেক্স প্যাকেজিং বিশ্বের বিভিন্ন দেশ হতে মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে, যেমন চায়না, ইন্ডিয়া, তাইওয়ান, মালয়েশিয়া সহ ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ থেকে সেরা কোয়ালিটি সম্পূর্ণ বেকারি খাদ্যপণ্য প্রস্তুতকরণ এবং সকল ধরনের প্যাকেজিং মেশিনারিজ আমদানি করে সেগুলো এ দেশের প্রথম সারির পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সহ প্রায় তিন হাজারের অধিক প্রতিষ্ঠানে সুনামের সাথে সুদীর্ঘ সময় থেকে সরবরাহ করে আসছে। এই সকল সম্মানিত ক্রেতা প্রতিষ্ঠানগুলির চাহিদা বিবেচনা করেই ইমটেক্স প্যাকেজিং সকল মেশিনারিজ ইম্পোর্ট করে থাকে। আজকের এই পিএলসি এবং servo based horizontal pillow type packaging মেশিনটিও তার ব্যতিক্রম নয়। এই মেশিনটি হরিজন্টাল টাইপ হওয়ার কারণে যে কোনো সলিড পণ্য মাত্র একজন অপারেটরের মাধ্যমেই প্যাকেট করা যায় এবং অপারেটরের দক্ষতার সাথে ম্যাচিং করে মেশিনের প্যাকিং স্পিড সেট করা যায়। আজকের এই মেশিনটিকে ট্রায়ালে দিয়ে রেডি করা হয়েছে সাবান প্যাকিং করার জন্য। তবে সাবান ছাড়াও Vim bar, mango bar, peanut bar, ice cream, cup cake, dry cake, toast, জি বিস্কিট ইত্যাদি সহ যে কোনো সলিড পণ্য প্যাকিং করা যাবে। এই প্যাকিং মেশিনটি ছাড়াও এই জাতীয় পণ্যের ছোট বা বড় প্রোডাক্ট প্যাকেট করার জন্য আরও অনেক মডেলের মেশিন আমাদের ডিসপ্লে সেন্টারে রেডি স্টকে রয়েছে। দর্শক, আপনি যদি সেরা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ ক্রয় করতে চান, তবে অবশ্যই আমাদের ডিসপ্লে সেন্টারটি সরাসরি ভিজিট করুন। ডিসপ্লে সেন্টারে আসলেই মেশিন ক্রয় করতে হবে এমন কোনো শর্ত নেই। যাচাই বাছাই করে ভালো লাগলে তারপর সিদ্ধান্ত নিন। এই অটোমেটিক প্যাকিং মেশিনটিতে প্রতি ঘন্টায় কমপক্ষে তিন হাজারটা থেকে সর্বোচ্চ বারো হাজারটা প্যাকেট করার সক্ষমতা রয়েছে। মেশিনটিতে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম সংযুক্ত করার সুযোগ রয়েছে। ডেট কোডিং ডিভাইস সংযুক্ত করলে প্যাকিং করার সময়েই প্যাকিং এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য ও ব্যাচ নম্বরের মতো গুরুত্বপূর্ণ তথ্যগুলি অটোমেটিকভাবে প্যাকেটে প্রিন্ট হয়ে যাবে। এই মেশিনটি দিয়ে অটোমেটিকভাবে সিঙ্গেল বা ছড়া আকারে প্যাকেট কেটে নেওয়া যাবে।
মেশিনটিতে আরও রয়েছে অটো প্রোডাক্ট অ্যালাইনমেন্ট ও ফল্ট ডিটেকশন সিস্টেম। এই প্যাকিং মেশিনটি অপারেট করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয়। মেশিনটি দিয়ে একটানা এক ঘন্টা প্যাকেজিং করলে বিদ্যুৎ খরচ হবে মাত্র তিন দশমিক দুই কিলোওয়াট। আজকের এই হরিজন্টাল পিলো টাইপ প্যাকেজিং মেশিনের বিল্ড কোয়ালিটি অনেক চমৎকার। মেশিনটির কন্ট্রোল প্যানেলে রয়েছে উইকন ব্র্যান্ডের পিএলসি এবং সার্ভো সিস্টেম। ফলে মেশিনটি নিশ্চিন্তে পনেরো ষোলো বছর প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। আমাদের মেশিনারিজগুলো ছোট বড় ক্যাটেগরি ভেদে ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ফ্রিতে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা। এমনকি মেশিনের ওয়ারেন্টি শেষ হয়ে গেলেও দুশ্চিন্তার কিছু নেই, যে কোনো সমস্যায় আজীবন পেইড সার্ভিস নিতে পারবেন। এই পিএলসি এবং সার্ভো বেসড সাবান ও ভিমবার প্যাকেজিং মেশিনারিজ ছাড়াও দানাদার, পাউডার, তরল জাতীয় packaging machineries, vacuum packing machine, shrinkage wrapping machine এবং যাবতীয় বেকারি ফুড প্রসেসিংয়ের মিক্সার, ডিপোজিটর, শিটার, মোল্ডার।